আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি তাকওয়া ফ্যাশনের।
একদম নতুন কালেকশন যা আছে 15-20টা প্রিন্ট সব নতুন।
এটা কিন্তু গাউনের বৃহৎ বড় পাইকারি একটা শপ, আর এখান থেকে একদম পাইকারি রেঞ্জে কিন্তু তোমাদের গাউনের কালেকশন দেখিয়ে দেবো। আর এগুলো কিন্তু হিজাবি নন হিজাবি সকল আপুরাই পরতে পারবে। এটার বুকের পর্শনে কিন্তু খুব সুন্দর করে টেকেন করা রয়েছে।
এটা দেখেন আপনি, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট।
এই যে এখানে কিন্তু খুব সুন্দর করে টেকেন করা রয়েছে, কোমরে ঘন করে কুচি থাকছে, আর স্লিপ থাকবে পরি হাতার মধ্যে, তাই না?
হাতে ফুল হাতা, বেল্ট হচ্ছে মোটা, 36 থেকে 44, লং হচ্ছে 50 থেকে 56, বডি 36 থেকে হচ্ছে 44, লং হচ্ছে 50 থেকে 56।
আর প্রত্যেকটার সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্ট রয়েছে। বডি থাকবে কত ভাইয়া? ওকে, বডি থাকবে 36 থেকে 44, লং থাকবে 50 থেকে 56।
এই প্রিন্টটা দেখেন আপনি, মাশাআল্লাহ
ওয়াও ফ্রেন্ডস, এই একটা প্রিন্ট একদম নতুন আসছে কিন্তু ভাইয়াদের এখানে।
সব প্রিন্ট
কাপড় থাকবে মামা সিলেকশনের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাবে। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
50। ঢাকায় ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 150। সব টাকা হচ্ছে বেশ হাতে করা।
ওকে, নেক্সট একটা থাকছে পিচ কালারের মধ্যে, এটাতেও সেম ভাবে কিন্তু কাজ থাকছে, প্রাইসও থাকবে সেম।
প্রত্যেকটা প্রিন্টই আপু মাশাআল্লাহ দেখার মতো, এগুলো সব নতুন প্রিন্ট।
একদম নতুন আসছে কিন্তু প্রত্যেকটা প্রিন্টই একদম আপডেট কালেকশন। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে। আর এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে কিন্তু, হ্যাঁ, আর এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পেয়ে যাবে, ওইটা কিন্তু আরো কমে যাবে প্রাইসটা।
আর পাইকারিতে কিন্তু 6 ডিজাইনের 6টা নিতে হবে। আর খুচরা হচ্ছে 750। আমাদের মূলত হ্যাঁ পাইকারি দোকান আপু, হ্যাঁ যারা পেজে বিক্রি করে তারাও আমাদের সাথে যোগাযোগ করে মাল নিতে পারবেন, বানিয়ে নিতে পারবেন। এই প্রিন্টটা প্রত্যেকটা প্রিন্টই আজকে কিন্তু আপু প্রত্যেকটা প্রিন্টই সুন্দর।
নেক্সট একটা থাকছে চকলেট কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে।
এই কালারটা এত সুন্দর, ইউনিক একটা কালার এটা।
ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দিব।
প্রত্যেকটা প্রিন্ট আছে অনেক অনেক সুন্দর।
এই একটা থাকছে মিন্ট কালারের মধ্যে, এটাও কিন্তু সেম ডিজাইনের মধ্যে পাবে। আর প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে আরেকটারও বেশি সুন্দর। প্রাইসও থাকছে সেম মাত্র 750 টাকা করে। এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর গাউন কিন্তু বাইরে কোথাও পাবে না। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো আর ব্ল্যাক কালারের কম্বিনেশনে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
যেগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হচ্ছে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকায় ডেলিভারি চার্জ ঢাকার বাইরে 150।
নেক্সট একটা থাকছে, ওয়াও ভিউয়ার্স, এই প্রিন্টটা দেখো, এই প্রিন্টটা কিন্তু ভিডিও স্ক্রিনে কি দেখতেছো, বাট ইন রিয়েলে কিন্তু আরো বেশি সুন্দর।
প্রত্যেকটা প্রিন্ট আছে
প্রাইস থাকবে মাত্র 750 টাকা করে। যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে।
ঢাকায় ডেলিভারি চার্জ 80। আর সব টাকা কিন্তু আপনি ড্রেস হাতে পাওয়ার পর দিলে হবে, আগে কোনো টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
মানে ক্যাশ অনে কিন্তু ভাইরা প্রোডাক্ট সেল করে, তোমরা প্রোডাক্ট পেয়ে দেখে তারপরে কিন্তু পে করতে পারবে।
ড্রেস দেখে টাকা দিবে, কোনো বাটপারি নাই আল্লাহর রহমতে।
নেক্সট একটা থাকছে, নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
ব্যবসায়িক জন্য
নেক্সট একটা থাকছে, এই প্রিন্টটা দেখো ফ্রেন্ডস, খুবই নাইস কিন্তু।
750,
যারা ব্ল্যাক পছন্দ করো তারা কিন্তু নিয়ে নিতে পারো। নেক্সট আরেকটা দেখিয়ে দিব গ্রিন কালারের মধ্যে, এটার সাথে কিন্তু তোমরা মাস্টার্ড ইয়েলো কালারের কম্বিনেশন পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র 750 টাকা করে।
750।
নেক্সট একটা থাকছে, এছাড়াও ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারবে, আমি লাস্টে অ্যাড্রেসটা দেখিয়ে দিব।
ঢাকায় ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে হচ্ছে 150।
নেক্সট একটা থাকছে মিষ্টি কালারের মধ্যে, আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা করে। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে কত ভাইয়া?
অনেক অনেক সুন্দর। 44।
44 পর্যন্ত। ওকে, আর লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
এই প্রিন্টটা অনেক
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
এই একটা থাকছে, এটারও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সরি 36 থেকে 44, লং থাকবে 50 থেকে 56। প্রাইস থাকছে মাত্র 750 টাকা করে।
750, ছয়টা হচ্ছে পাইকারিতে।
আমি আবারও বলে দিচ্ছি, এই ভিডিও থেকে যে কোনো 6 পিস নিলে কিন্তু তোমরা হোলসেল প্রাইসে পাবে, মানে প্রাইসটা কিন্তু কমে যাবে। নেক্সট একটা থাকছে, আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, ব্ল্যাকের সাথে অ্যাশ কালারের কম্বিনেশনে।
লাস্ট কালোটা আলাদা দিয়ে
এটাতেও কিন্তু বুকের পশনে সেম ভাবেই টেকেন করা থাকবে। বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত। তার প্রত্যেকটারই কিন্তু হিউজ পরিমাণে ঘের থাকছে যে। ওকে, তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, গ্রিন স্মরণিকা শপিং মলের লেভেল 4 এর শপ নম্বর 18। অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।